আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ৯ থেকে ১০ বছরের বাচ্চাদের নায়রা জামার ডিজাইন। তো এই জামাটি হচ্ছে আমি এক কালারের গজ কাপড় দিয়ে বানাবো এবং বুকে জাজর দিব ড্রেসটির। তো এখানে আমি ফার্স্টে জামার যে নিচের পাটটা আছে, কুচি দেওয়া, কোমরে কুচি দেওয়ার যে নিচের পাটটা, সেটা আমি কাটিং করে নিচ্ছি। এটাকে আমি ২৯ ইঞ্চি লম্বায় কাটিং করে নিয়েছি। তারপরে হচ্ছে জামার বডির পার্টটি আমি কাটিং করব। তো তার জন্য একটি কাপড়কে আমি বাড়তি যে কাপড়টা রয়েছিল সেই কাপড়টিকে দুই ভাঁজ করে চার পাট করে নিয়েছি। তো চার পাট করে নিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে বাঙ্গা দিয়ে নিচ্ছি। আর এটার লম্বায় নিয়েছি আমি বডির পার্টের ১৩ ইঞ্চি লম্বা নিয়েছি এবং পাশাপাশি রেখেছি আমি ১০ ইঞ্চি। তো এখানে হচ্ছে আমার এখানে বডির মেইন মাপ হচ্ছে ৩০ ইঞ্চি বডির মাপ। তো আমি এখানে সেই মাপ অনুযায়ী কাটিং করে নিব। তো আমি এখানে কাঁধের মাপ নিয়েছি ৬ ইঞ্চি এবং আরমোলের মাপ নিয়েছি আমি ৫ ইঞ্চি। তারপর হচ্ছে বডির মাপ নিচ্ছি। বডির মাপ এখানে আমি ১০ ইঞ্চি পুরোটাই নিয়ে নিচ্ছি। বাড়তি সেলাইয়ের জন্য আমার যতটুকু লাগে ততটুকু আমি রেখে সেলাই করে নেব। তারপর হচ্ছে কোমরের মাপ নিয়েছি আমি এখানে ৮.৫ ইঞ্চি। তো এখানে হচ্ছে কোমরের মাপ হচ্ছে আমার ২৬ ইঞ্চি। তো ৮.৫ ইঞ্চি নিয়েছি বাড়তি যে যতটুকু সেলাই লাগে। তারপরে আমি সেই মাপ অনুযায়ী আমি বডির পার্টটি আমি কাটিং করে নিচ্ছি। তো বডির পার্টটি কাটিং করে নেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমি জামার হাতাটা কাটিং করে নেব। তো আমি বাড়তি যে কাপড় রয়েছে সেই কাপড়ের এক সাইড থেকে আমি হাতার জন্য কাপড় ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে তারপরে হচ্ছে হাতার লম্বায় নিয়েছি আমি এখানে ১৪ ইঞ্চি। আমার হাতার মেইন লম্বা হচ্ছে এখানে ১৬ ইঞ্চি। তো আমি ফার্স্টে আমি ১৪ ইঞ্চিতে মার্ক করে তারপরে হচ্ছে নর্মাল হাতা কাটিং করে নেব এবং তারপরে হাতার মুহুরির মধ্যে মৌসুমি হাতার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা করব। তো তার জন্য আমি সেই শেপ অনুযায়ী কাটিং করে নিব। তো এখানে আমি ফার্স্টে হাতার মুহুরির মাপ নিয়েছি ৬ ইঞ্চি, মুহুরির মেন মাপ হচ্ছে ৪.৭৫ ইঞ্চি। তো আমি ৬ ইঞ্চি নিয়েছি, বাড়তি সেলাইয়ের জন্য আরও এক্সট্রা নিয়েছি ১ ইঞ্চি। তো এখন হচ্ছে আমি যে হাতার যে নিচের পার্টটা আছে, যে মৌসুমি হাতাটা, সেটা আমি কাটিং করে নিব। তো আমি একটি কাপড়কে দুই পাশ করে চার পাট করে নিয়েছিলাম। চার পাট করে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে কোনাকুনিভাবে বাঙ্গা দিয়ে তারপরে হচ্ছে হাতার যে মুহুরির যে মাপটা আছে সেই শেপ অনুযায়ী আমি রেখে আমি কাটিং করে নিয়েছি হাতার মুহুরির মাপ অনুযায়ী। এখন হচ্ছে রাউন্ড সাইডের নিচের রাউন্ডটা আমি চিকন করে বাঙ্গা দিয়ে সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণটা সেলাই করে নেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমি হাতাটা হাতার মুহুরির মধ্যে জয়েন করে নেব। সম্পূর্ণ যে গোল রাউন্ডটা সেটা আমি হাতার মুহুরির মধ্যে জয়েন করে নেব। জয়েন করে নেওয়া হয়ে গেলে আমার হাতাটি কমপ্লিট হয়ে যাবে।
তো আপনারা যদি আমার কথাই না বুঝতে পারেন তাহলে আপনারা আমার সেলাইয়ের দিকে তাকালে অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে সেলাই করছি। আর এই পর্যন্ত আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিতে ভুলবেন না। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো এখানে দেখুন আমি হাতাটি জয়েন করে নিয়েছি। এরপর হচ্ছে আমি হাতার উপরে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে জামার সামনের গলাটা আমি কাটিং করে নেব। তো তার জন্য আমি 1.75 ইঞ্চি আমি নিয়েছি গলার কাঁধের মাপ এবং লম্বায় নিয়েছি 5 ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে পান গলা শেপ করে একটা ডিজাইন করে নিয়েছিলাম, সেই ডিজাইন অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। তো এই ডিজাইনটি আপনারা হয়তো বা আমার শর্ট হিসেবে দেখেছিলেন, আমি শর্ট হিসেবে আপলোড করেছিলাম আমার ইউটিউবে। তো দেখুন আমি যেই শেপটা করেছিলাম সেই শেপ অনুযায়ী আমি কেটে নিয়েছি বক্রমটিকে। তারপর হচ্ছে আমি একটি কাপড়ের উপর রেখে তারপরে সেটাকে জয়েন করে নিয়েছিলাম। এখন হচ্ছে জামার বডির সামনের পার্টে আমি জয়েন করে নিচ্ছি। জয়েন করে তারপর হচ্ছে আমি গলাটিকে আমি কাটিং করে নিব। তো গলার ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি ফার্স্টে বলে গিয়েছিলাম যে আমি জাজর দিব, তারপরে হচ্ছে জাজর পরবর্তীতে বানিয়েছিলাম। তো যেহেতু আমি জাজর দিব, যা আগে যদি মনে থাকতো তাহলে আমি ডিজাইন দিতাম না। আমি ভেবেছিলাম যে জাজর দিব না, তাই জন্য আমি ডিজাইনটা করেছিলাম। তো এখন হচ্ছে আমি জামার বাড়তি কাপড় যে কাপড়গুলো ছিল সেই কাপড়গুলোকে কেটে তারপর হচ্ছে আমি গলার পট্টিটিকে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নিয়ে তারপর হচ্ছে চাপ সেলাই দিয়েছিলাম। এই তো গলার ডিজাইনটির ফাইনাল লুক, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তারপর হচ্ছে জামার যে টিকিনগুলো আছে সেই টিকিনগুলো আমি সেলাই করে নিচ্ছি। তো দুটো টিকিনই আমি সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি জামার কোমরের মধ্যে কুচিটা হাতাটা জয়েন করে নেব। আমি কাঁধটা অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছিলাম, দুটো কাঁধে অফ ক্যামেরায় সেলাই করে নিয়ে এখন আমি হাতাটা জয়েন করে নিচ্ছি কাঁধের মধ্যে। তো হাতাটা জয়েন করার পরে তারপরে হচ্ছে আমি জামার কোমরের মধ্যে কুচি লাগাবো। তো এর আগে আমার মনে পড়েছিল যে জামার বুকের মধ্যে জাজর দেওয়া হয় নাই। তারপরে হচ্ছে আমি 6 ইঞ্চি পাশ বরাবর কাপড় নিয়েছি। কাপড় নিয়ে তারপর হচ্ছে কাপড়টিকে আমি কুচি দিয়ে তারপরে জামার বডি সামনের পার্টে আমি জয়েন করে নিব।
তো কুচি আমার এখানে যেহেতু কাপড় কম ছিল তাই আমি কুচিগুলোকে হালকা করে দিয়েছি। হালকা করে তারপরে হচ্ছে আমি দিয়ে আমি কুচিগুলো লাগিয়ে নেব। আর কুচিগুলো আগেই আমি সেলাই করে নিচ্ছি। আগে সেলাই করে নেওয়ার কারণ হচ্ছে তাহলে আমার কুচিগুলো জয়েন করতে সুবিধা হবে, আর নাইলে বডির পার্টের কাপড় কুচকে যেতে পারে, তাই জন্য আমি আলাদাভাবে সেলাই করে নিয়েছি কুচি। তারপরে হচ্ছে এই তো আমি জামার বডির সামনে বডির পার্টটিকে আমি সোজা পাশে মেলে নিয়ে তারপরে হচ্ছে কুচিটাকে আমি জয়েন করে নিচ্ছি। তো দেখুন আপনারা আমি কিভাবে জয়েন করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে জয়েন করে নিতে পারেন, দেখতেও সুন্দর লাগবে, স্টাইলিশ লাগে এবং বুকের মধ্যে একটা জাজরও দেওয়া হয়ে যায়। তো আপনারা কে কীভাবে কুচি লাগান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি জামার যে পট্টি লাগিয়েছিলাম সেখানে যে চাপ সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের উপরে কুচিটিকে রেখে জয়েন করে তারপরে হচ্ছে সেলাই করে নিয়েছি, দেখতেও সুন্দর লাগছে। তো এই তো দেখুন আমার বুকে জাজর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি জামার কোমরের মধ্যে জামার যে নিচের পার্টটা আছে সেই পার্টটিকে আমি কুচি দিয়ে আমি জয়েন করে নিচ্ছি। তো একটা একটা করে কুচি দিচ্ছি। আমি আপনার হাত দিয়ে এভাবে কুচি দিতে আমার সুবিধা হয়, আমি অন্যভাবে কুচি দিতে পারি না। তো আমি একটু একটু করে আস্তে আস্তে আমার কুচি দেওয়া লাগে, আমি একসাথে কুচি দিতে পারি না, আমার অসুবিধা হয়। তো আমি কুচিটা দিয়ে নিয়েছি। কুচি দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি কাপড়টিকে উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি সেমভাবে অপর পাশে আরেকটা এভাবে কুচি জয়েন করে নিব। জয়েন করে নেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমি বডির মেজারমেন্ট অনুযায়ী বডিটিকে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে আমার জামারটি কমপ্লিট হয়ে যাবে। তো এই তো আমি বডির মেজারমেন্ট অনুযায়ী সম্পূর্ণ জামাটিকে সেলাই করে নিয়েছি।
এই তো এটা হচ্ছে জামার ফাইনাল লুক। অবশ্যই কমেন্ট করে জানাবেন ড্রেসটি কেমন হয়েছে, এবং আপনারা চাইলে কিন্তু যে কোনো বয়সের বাচ্চাদের জন্য এরকম ডিজাইনার ড্রেস বানাতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন সম্পূর্ণ ড্রেসটি কেমন হয়েছে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আর আপনারা কারা কারা কীরকম ডিজাইনের জামা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই অনুযায়ী ভিডিও ছাড়ার আপলোড করার চেষ্টা করব। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।